এই ভিডিওটা কিন্তু কোনো মতেই এন্টারটেনমেন্ট পারপাস নয়।
ঘান নাচিস?
এত দুষ্টামির মাঝেও আমার মেয়ের সব থেকে বড় গুণ হলো পরিবারের সকলকে খুব ভালোবাসা। এই ভালোবাসার বাঁধন ভেঙে কখন আমাদের জীবনে ঘন অন্ধকার নেমে এলো আমরা বুঝতেই পারলাম। পরীর মতো চারটে খুদে পায় এসেছিল আমাদের জীবনে। সবসময় একটাই কথা মনে রাখবেন, আপনার একটি ছোট ভুল আপনার পোষ্যের কিন্তু অনেক বড় ক্ষতি ডেকে আনবে।
এটা খাবি? ঘান নাচিস যে?
এঞ্জেলবেরি চ্যাটার্জি নামটার সার্থকতা করে পরীর মতো চারটে খুদে পায় এসেছিল আমাদের জীবনে। প্রথম দিন থেকেই আমার মেয়ে দুটো জিনিসে কিন্তু খুব পারদর্শী, একটা হলো দুষ্টামিতে আর একটা হলো কথা বলায়। দুষ্টামিগুলির মধ্যে রয়েছে ঘরের জিনিস ধ্বংস করা, বল খাওয়া, ইট খাওয়া, পাথর খাওয়া, বালি খাওয়া, সিমেন্ট খাওয়া এবং নিজের পেটে কনস্ট্রাকশন তৈরি করা।
এটা কি অবস্থা করেছিস? মাথার ঘিলুও খেয়ে নিয়েছিস এটা? হ্যাঁ, এটা মাথায় উঠছিস কোথায়, যাচ্ছিস কোথায় বল? কি করেছিস এগুলো? কি হয়েছে এগুলো? কি এইখানে পালাচ্ছিস যে বড়?
ওই যে শুনলেন রেকর্ড, এই রেকর্ডই আমাদের বাড়িতে সর্বক্ষণ চলতে থাকে। এত দুষ্টামির মাঝেও আমার মেয়ের সবথেকে বড় গুণ হলো পরিবারের সকলকে খুব ভালোবাসা। এই ভালোবাসার ভাগে খানিকটা আমি বেশিই পাই, তার উদাহরণ।
হ্যাঁ কি আমাও কি কি হয়েছে? দাদাকে আদর করতে দাও পাপাকে। কেন বলতে নেই, দাদা ভালো ছেলে। তুমি গুন্ডামি। এই দাদা পাপার কোলে বসে ঘুমিয়ে পড়ছে।
কিন্তু এই ভালোবাসার বাঁধন ভেঙে কখন আমাদের জীবনে ঘন অন্ধকার নেমে এলো আমরা বুঝতেই পারলাম না। আশা করি আমাদের আগে ডিস্টেম্পার রিলেটেড ভিডিওটি অনেকেই দেখেছেন, তাই কোথাও একটা গিয়ে আমাদের মনে হয়েছিল মেয়েরও টেস্ট করাটা খুবই দরকার। আমার মেয়ের ধরা পড়লো ব্যাবেসিয়া ক্যানিস ক্যানিসের ফার্স্ট স্টেজ।
জ্বলছে তো মা, আমি জানি জানি, দাঁড়াও মা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আমার মেয়ের ট্রিটমেন্ট করছেন doctor Debashis Nandi sir. Doctor এঞ্জেলের জন্য যে টেস্টগুলি দিয়েছিলেন সেগুলি হলো এসজিপিটি, সিবিসি, আরবিইসি এবং লেপ্টোস্ট্যাপিনা।
হুম,
এই সময় এঞ্জেলের দুবেলা করে সেলাইন পর্যন্ত চলছিল। আমরা সেলাইনে কি দিচ্ছিলাম সেটাও আপনাদের জানাই।
কি হয়েছে সন্তামা?
নর্মাল স্যালাইন একশো এম এল, সাথে ডক্সিসিল দেড়শো এমজি, নিউরোকাইন তিন এম এল এবং অবশেষে তার সাথে মেট্রোজিল ফিফটি এম এল।
ও সন্তামা, সন্তামা ক্লান্ত হয়ে গেছে গো।
আমার ছোট্ট মেয়েটি এত বড় যে একটা ব্যাধি বসিয়ে আছে এক ছিটে ফোঁটা আমাদের বুঝতে দেয়নি।
দুবেলা দুবেলা করে তাকে স্যালাইন দিতে হচ্ছে। আঙ্কেলটা আন্টিটা কত দূর কত দূর খালি স্যালাইন দিয়ে যাচ্ছে গো।
যেহেতু আপনাদের আগেই বলেছি আমার মেয়ে সেরকমভাবে কিছুই বুঝতে দেয়নি তার রোগের কারণ, তাও যেগুলো আমরা লক্ষ্য করেছি সেগুলি হচ্ছে ওর খাওয়া দাওয়ার একদমই অনীহা হয়ে গিয়েছিল এবং ওর পায়ের মধ্যে সেই লাল লাল নটসগুলো দেখা দিয়েছিল এবং ওর চোখের চারপাশে অদ্ভুত রকমের একটা লাল রঙের বলয় সৃষ্টি হয়েছিল।
একটা ঘুম পাটি করে খাওয়ানো বুড়ি মেয়ে বাবা মায়ের দুবেলা করে খাচ্ছে, ভাবা যায় না না খাও, এই তো গুড গার্ল, গুড গার্ল, খেয়ে নাও।
এই রোগটি মূলত টিক থেকে হয় এবং কখনো কখনো ছুঁচো এবং ইঁদুরের সংস্পর্শে এলেও কিন্তু এই রোগটি হয়ে থাকে।
হ্যাঁ, কি খাচ্ছ? মুজ খাচ্ছ? তুমি মুজ খাচ্ছ?
আমাদের প্রিয় পোষ্যের এই রকম তথ্যমূলক ভিডিও পেতে গেলে আমাদেরকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন।
খাও মিষ্টি খাও, খাও, মুজ খেয়ে নাও, শেষ করো।
অবশেষে একটাই কথা, এই ভিডিওটা কিন্তু কোনো মতেই এন্টারটেনমেন্ট পারপাস নয়।
ঘান নাচিস?
আপনার প্রিয় পোষ্যদের কিছু হলে আপনার অবিলম্বে আগে ডাক্তারকে দেখান।
তুই আরো মুজ খাবি? দেবো তোকে, খাবি? এটা খাবি?
সবসময় একটাই কথা মনে রাখবেন, আপনার একটি ছোট ভুল আপনার পোষ্যের কিন্তু অনেক বড় ক্ষতি ডেকে আনবে।
ঘান নাচিস যে?
আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।